নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাই স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি সামাজিক গল্প গল্পটির নাম রমণের সংসার চলুন শোনা যাক বড় মাসের বাড়িতে গিয়ে যখন পৌঁছালাম তখন বিকেল পাঁচটা আমার বন্ধু অতীশ ও নিজেরই বড় মাসি সেই সূত্রে আমিও বড় মাসি বলেই ডাকি আগে থেকে ঠিক হয়েছিল শিলিগুড়িতে অতীশের মাসির বাড়িতে একদিন কাটিয়ে পরদিন আমরা দার্জিলিং চলে যাব আসার আগে অতীশ অবশ্য বারবার বলেছিল বড় মাসির বাড়ি এবারে না গেলে খুব রাগ করবে অনেকদিন যায়নি তো তাই যেতেই হবে কিন্তু অতীশের মুখে ওর বড় মাসের গল্প অনেক শুনেছি অতীশ প্রায়ই বলতো বড় মাসের মতো মানুষ হয় না মনে মনে একটা সুপ্ত ইচ্ছে ছিল মানুষটাকে দেখার মাসির বাড়িতে পৌঁছনোর পর থেকেই সে যে কি ভীষণ রকমের আপ্যায়ন বলে বোঝাতে পারবো না বাড়িতে আছে বলতে মাসি মেসোমশাই মাসির ছেলে আর ছেলের বউ সন্ধ্যে থেকে হই হুল্লোর করেই কেটেছিল বেশ তবে সব থেকে বেশি ভালো লেগেছিল মাসি মনীষ যাতে বৌমা সুন্দর বন্ধুত্ব দেখে কে বলবে শাশুড়ি বৌমা যেন দুই বন্ধু আজকাল অনেকেই ভাবে শাশুড়ি মানেই খারাপ কিন্তু এই শাশুড়ি বৌমাকে না দেখলে কেউ বুঝতেই পারবে না পরস্পরের প্রতি কি ভালোবাসা এদের সন্ধ্যের আড্ডায় বসে সে দৃশ্য প্রত্যক্ষ করেছিলাম আড্ডায় বসে মাসিমণি বৌমাকে আবদার করে বলল রুষা তুই এত ভালো গান করিস তোর এই ভাইগুলোকে একটা গান শোনা অন্তত কলকাতা থেকে ওরা এসেছে ওরা বাড়ি ফিরে গিয়ে খুব প্রশংসা করবে তোর রুষা বলল গাইব তবে ডুয়েট তুমি আর আমি রাজি তো আমার গান তো সবাই শুনেছে তোর গান শুনবে বলেই তো বসেছে ওরা বেশ তো আমি তো শোনাতে রাজি ওই গানটা তাহলে হয়ে যাক মামির গান দেখলাম ওদিক থেকে তবলা নিয়ে এসে হাজির মিশু মশাই বললেন আমি বা বসে থাকি কেন আর চলো বাজাই রুষা বলল এই গানটায় তবলা বাজালে ভালো লাগবে না তুমি অন্য গানে বাজাবে বেশ সুন্দর একটা পরিবার মিলে মিশে তৈরি করেছে এক ভালোবাসার পাঠশালা মুগ্ধ হচ্ছিলাম এই নিবিড় বন্ধন দেখে গান বাজনা আবৃত্তিনি এক উৎসব মুখর সন্ধ্যা যেন অতীশের মুখে ওর বড় মাসের গল্প যে আগে শুনেছিলাম সেটা যেন মিলে যাচ্ছিল হু বহু এতটাই খোলা মনের সেটা সামনে থেকে না দেখলে বুঝতেই পারতাম না কেন জানি না খুব নিজের মনে হচ্ছিল ওদের পরকে আপন করার ক্ষমতা মাসিমণির আছে ভালোবাসা পেলে কে আর আপন ভাববে না বলুন তো সত্যি এত আপন আপনত্বের ছোঁয়া পেলাম সব কিছুতে রাতের ডিনার টেবিলে যখন বসলাম খাওয়া দাওয়া সে কি ভুরি বোঝ চিকেনের দু রকম রেসিপি সঙ্গে মটন অতস্থ বলেই বসলো মাসি এত কিছু খাইয়ে মারবে নাকি আমাদের কাল সকালে দার্জিলিং যাওয়ার প্ল্যান মাসিমণি বলল এই বয়সে খাবি না খাবি কবে মটন আমি বানিয়েছি চিকেনের রেসিপি দুটো রুষা বানিয়ে নিয়ে এসেছে ও কিন্তু ভালো রান্নাও করে কথাটায় খটকা লাগলো একটু বানিয়ে নিয়ে এসেছে মানে এদিকে রুষাও খেতে খেতেই সঙ্গে সঙ্গে বলে উঠল ওহো মা তুমিও না তুমি শুধু আমার গুণগান করতেই ব্যস্ত যেই আসো তুমি সকলের সামনে শুধু প্রশংসা করো কি যে করো না তুমি ওদের খেতে দাও খেয়েই না হয় বলুক সত্যি চিকেনের রেসিপি দুটো বেশ বানিয়েছে রুষা সবাই প্রশংসাই করলাম রুষার হাতের রান্নার খাওয়া দাওয়া শেষ হতেই রুষা বলে উঠল মা আজ তাহলে আসি পাশে দাঁড়িয়ে ছিল সুবায়ন্দা সুবায়ন দা মাসিমণির ছেলে বলল রুষা আর দেরি করলে হবে না সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে চলো তাড়াতাড়ি দেখলাম মাসিমণিও সায় দিয়ে বলল আড্ডা গল্প করতে করতে রাত গড়িয়েছে বুঝতেই পারিনি রুষা ডুবটে আগে মাথায় যেত একটু ঠান্ডা লাগে তো বাইকে যাবি ঠান্ডা হওয়া লাগালে তো সর্দি কাশি বাঁধবি কথাটা বলতে বলতে রুষার মাথায় ক্যাপটা আটকে দিয়ে আমার দিকে তাকিয়ে মাসিমণি বলে একদম কথা শোনে না গো এই মেয়ে এই ঠান্ডায় মাথায় কিচ্ছু বাঁধবে না তারপর রুষা বাইকের পেছনে বসে শুভায়ন্দা বাইকটি স্টার্ট দিয়ে শুভরাত্রি বলে বেরিয়ে গেল পুরো ব্যাপারটায় তখন আমার কাছে ধোঁয়াশা তৈরি করে দিয়ে গেল বুঝতে পারলাম না কি হলো ওরা চলে যেতে মনেই আমার ধোঁয়াশার অবসান ঘটালো মাসিমহনির নিজে থেকেই বলল বেশি দূরে নয় এই তো কাছে এখান থেকে মাত্র তিন কিলোমিটার গেলেই ওদের ফ্ল্যাট জিজ্ঞেস করলাম ওরা কি আলাদা থাকে এ বাড়িতে থাকে না ওরা মাসিমনি হেসে বলল আলাদা থাকে বলবো না আমি নিজেই আলাদা থাকতে বলেছি আমাদের দুটো বাড়ি এটা একটা আর একটা ফ্ল্যাট বিয়ে হয়ে রুষা যদি এই বাড়িতে এলো আমি রুষাকে উপহার দিয়েছিলাম একটা সোনার নোয়া আর একটা গ্যাস ওভেন রুষা তো ও শুধু রুষা না আশেপাশে যারা ছিল তারা সবাই রুশা অবাক হয়ে জিজ্ঞেস করেছিল গ্যাস ওভেন নিয়ে কী করব আমি তখন হেসে বললাম বিয়ের আচার অনুষ্ঠান মিটে গেলে নিজের ঘরে চলে যাস আমাদের আর যে একটা ফ্ল্যাট আছে ওই ফ্ল্যাটটা আজ থেকে তোদের ওটাই তো নিজের ঘর নিজের সংসার ওখানে সব কিছু সাজিয়ে দিয়ে এসেছি শুধু ওভেনটাই নেই তাই ওটা দিলাম আমার এমন কথায় রুষা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেছিল তাহলে আমরা আলাদা থাকবো তোমাদের সাথে থাকব না বললাম সাথেই তো থাকবো একসাথেই আছি আমার যেমন একটা নিজের সংসার আমার স্বামী ছেলেকে নিয়ে তেমনই তোর একটা নিজের সংসার হোক বিকেলে বা সন্ধ্যায় ঘুরতে আসবি এই বাড়িতে আড্ডা দেব, গান গাইব কবিতা আবৃত্তি করব তুই ভালো কিছু রান্না করলে এখানে নিয়ে আসবি আমি ভালো কিছু করলে তোকে দিয়ে আসব মাঝে মাঝে ডিনারে নিমন্ত্রণ করবি আমি আর তোর বাবা তোর ওখানে গিয়ে কিছুটা সময় কাটাবো দেখবি সম্পর্ক ভালো থাকবে একটা টান থাকবে কথাগুলো শুনতে মন্দ লাগছিল না ভালো থাকতে গেলে ভালো ভাবনাটাও জরুরি জিজ্ঞেস করলাম এমন ডিসিশান নিলে কেন মাসিমণি মাসিমণি হেসে বলল তোমার মেসমশাই আর আমি আমরা দুজনে এই ভাবনায় ভেবেছিলাম সম্পর্ক দূর থেকে বেশি সুন্দর এতে প্রত্যাশা কম থাকে রুষা এখনকার মেয়ে ঘুম থেকে দেরি করে উঠতেই পারে নিজের সংসার তাইও ভালো বুঝবে সব কিছু ও নিজের মতো করে ঘুমাবে উঠবে পুরোটাই নিজেরা বুঝিয়ে নেবে ইচ্ছে হলে ঘুরতে যাবে সিনেমা যাবে তার সংসারে তার মতো করেই চলবে আমি এগুলো দেখতেও যাব না বলতেও যাব না আসলে জানো তো সব মেয়েরই বিয়ের পর নিজের একটা সংসার চাই একদম নিজের এবার হয় কি যে সংসার শাশুড়ি একদিন ধরে সামলে এলো সেই সংসার কিন্তু কিছুতে অন্যের হাতে ছাড়তে চায় না সে তখনই সমস্যাটা বাঁধে এটা শাশুড়ির দোষ নয় যে সিংহাসনে এতদিন বসে রাজত্ব করছিল সেটা ছেড়ে কেউ দেয় না রাজা আছেন অথচ আর এক রাজা এসে যদি সেই রাজ্যে রাজত্ব করতে চান তাহলে তো রাজায় রাজায় যুদ্ধ হবে তার থেকে আলাদা রাজ্যই ভালো সংসারে শান্তিটা বড় প্রয়োজন আমি যে সমস্যাগুলো ফেস করেছি সেটা আমার বৌমাকেও যাতে ফেস করতে না হয় তার জন্য এই আয়োজন আমি চাই রাজ্যে রানী হয়েই থাকুক নমস্কার শেষ হলো গল্প পাঠ কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না ভালো হোক খারাপ হোক মন্দ হোক যাই লাগুক না কেন সেটা কমেন্টে জানাবেন গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনে মোটিভেশন হয় আর হ্যাঁ লাইক কর আর হ্যাঁ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য অনুরোধ করি